আলো নিভল ভিক্টোরিয়ায়, আলো নিভল রাজভবনে, সারি সারি ফ্ল্যাটে, আলো নিভল কলকাতার বস্তি এলাকাতেও, আলো নিভল পাহাড় থেকে সাগরে। প্রতিবাদে গর্জে উঠল কলকাতা। কলকাতার রাজপথে নেমে এলেন সাধারণ মানুষ। প্রতিবাদের এই ভাষা আগে দেখেনি কলকাতা, the city of joy. প্রতিবাদের এই ধরনের উদ্যোগ আগে দেখেনি গোটা বাংলা। বাংলার বিভিন্ন প্রান্তে দেখা যায় আলো নিভিয়ে দেওয়া হয়েছে, একেবারে স্বেচ্ছায় আলো নিভিয়ে দেন সাধারণ মানুষ। বহু সাধারণ মানুষ বেরিয়ে আসেন রাস্তায়, কারোর হাতে মোমবাতি, কারোর হাতে প্রদীপ। সকলেই চাইছেন ন্যায় বিচার। গলায় একটাই slogan, we want justice. Junior চিকিৎসকরা আলো নিভিয়ে আন্দোলনের ডাক দিয়েছিলেন। কেবলমাত্র কিছু স্ট্রিট লাইটের আলো ছাড়া রাত নটা থেকে দশটা পর্যন্ত শহর থেকে জেলা, জেলা থেকে রাজ্য ডুবল অন্ধকারে। আলোর দিকে যাত্রা করার শপথ নিতেই এই অন্ধকার। উঠল আওয়াজ, we want justice, justice for R G Kar. Bureau report, Exposebarta.